বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে নেনোয়ার বাদশাহ, ওনাকে নিমরোজের বাদশাহ এসে বলল, পাশের রাজত্বের নাম নিমরোজ, নিমরোজের রাজা এসে বলল আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হযরত
এসে বলল, হযরত
আপনি তো বড় ওলি, বড় আলেম, আমি নিমরোজের বাদশাহ,
বড় আলেম, বাদশা,
আমি আপনার কাছে তওবা করেছি, আমি নিমরোজের বাদশাহীটা আপনাকে হাদিয়া দিতে চাই অথবা গিফট করতে চাই, এটা কি আপনি নেবেন?
তওবা করেছি, আপনাকে গিফট করতে চাই,
এটাকে আমি আপনাকে তোহফা হিসাবে দিয়ে দিতে চাই।
হিসাবে দিয়ে দিতে চাই।
একটা দেশের নাম নিমরোজ,
নিমরোজ,
নিমরোজ শব্দের অর্থ হলো দিনের মধ্যখান।
মধ্যখান,
দেশের নাম শাব্দিক অর্থ দিনের মাঝখান, নিমরোজ।
নিমরোজ
বাদশাহ বলে নিমরোজের রাজত্বটা ওহে আব্দুল কাদের জিলানী আপনাকে আমি হাদিয়া হিসাবে, তোহফা হিসাবে দিতে চাই, এটা মেহেরবানি করে কি গ্রহণ করবেন?
করবেন।
এই কথা বলার সাথে সাথে বড় পীর আব্দুল কাদের জিলানীর কপাল লাল হয়ে গেছে।
সাথে সাথে লাল হয়ে গেছে।
উনি বাদশার দিকে তাকিয়ে বললেন, তোমার এই নিমরোজের রাজত্বের চাইতে আমার কাছে নিমরাতের রাজত্ব যেটা আছে, তাহাজ্জুদের আর ইবাদতের রাতের মাঝখানের রাজত্ব, ওই ইবাদতের মসনদের পাওয়ার মূল্য আমি আব্দুল কাদের জিলানীর কাছে তোমার এমন নিমরোজের রাজত্বের লাখ রাজত্বের চাইতে বেশি দামি।
তাকিয়ে বললেন, চাইতে কাছে চাইতে বেশি দাম যাবে।
যাবে যারা হবে মুফতি নুরুজ্জামান রহমতুল্লাহ আলাইহির মতন, যারা হবে মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মতন, যারা হবে উস্তাদুল হুফাজ নুরুজ্জামান রহমতুল্লাহ আলাইহির মতন, যারা হবে সিরাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির মতন, যারা হবে ফখরে বাঙ্গালের মতন, যারা হবে হাফিজি পীরজি শামসুল হক ফরিদপুরীর মতন, যারা হবে আল্লামা শামসুল হক ফরিদপুরীর মতন, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের মতন, শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফির মতন, নুরুদ্দিন গওহরপুরী রহমতুল্লাহ আলাইহির মতন, যারা ইলমের রাজত্ব করবে আর রাতের বেলা ইবাদতের রাজত্ব করবে, দুনিয়ার রাজা বাদশারা টাকা দিয়ে সব কিনতে পারবা, মৌলবীর গর্দান কিনতে পারবা না, মৌলবীর গর্দান কেনা যাবে না। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি হজে যাওয়ার পথে মদিনার থেকে মক্কায় যাইতে এক জায়গায় তিনি বারবার যখনই যাইতেন ওখানে কেমন যেন পেশাব করার জন্য বসে পড়তেন।
বারবার ওখানে জন্য বসে
তো ওনার সফর সাথীরা বলে, ইবনে ওমর, এই পথে আপনি চলতেই অমুক জায়গায় কি লেগে বসেন, মনে হয় আপনি ইস্তেনজা করবেন, কিন্তু কখনো কখনো দেখা যায় আপনি ইস্তেনজা না করে উঠে পড়েন, এমনি বসেন আর এমনি হেঁটে চলে যান। কেন আপনি ওইভাবে বসেন? ইবনে ওমর কেঁদে দিয়ে বলে, নবীজির সাথে মক্কার পথে এ পথে আমি সফরের সাথে ছিলাম, আমি আল্লাহর রসুলকে এই জায়গায় বসে পেশাব করতে দেখেছি, ইস্তেনজা করতে দেখেছি। সেই থেকে আমি এই পথে চলতে নবী যেই জায়গায় যেভাবে বসছেন ওই বসাটার নকল করার জন্য আমি ওখানে বসে যাই। আমার কাজে হাজত এজন্য নয়, ইত্তিবায়ে রসুলের রোগ নিজের ভেতরে বাড়াইবার জন্য আমি বসে যাই। আমার পথ চলার একটা অংশ যেন নবীজির পথ চলার সাথে মিশে যায়, নবীর রঙে নিজেরে রঙিন বানাইবার জন্য আমি বসে যাই। তাইলে তবে এই খাসলতেরও নকল, পয়গম্বরের তবে এই খাসলতের নকল করা উম্মতের জন্য ইবাদত না। কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ইত্তিবায়ে রাসূলের রঙে এত আলী শানওয়ালা ছিলেন যে তিনি নবীজির তবে খাসলতের নকল করার চেষ্টা করছেন। সবাই স্বপ্ন দেখে দেখে নবীজির কাছে তাবির নেয়। আব্দুল্লাহ ইবনে উমরের দুঃখ হাদিস শরীফে আছে, ওনার দুঃখ হইল সবাই নবীর কাছ থেকে তাবির নেয়, হায় রে কপাল, একটা স্বপ্ন দেখি না, তাবিরও লইতে পারি না। তো উনি আফসোসে দোয়া শুরু করে দিলেন, ও আল্লাহ, আমার ঘুম তো করা, ঘুমাইলে আমি তো একেবারে ফুল মরা, আমি তো কিছুই দেখি দেখি না আল্লাহ, আল্লাহ তুমি দয়া করে যদি আমাকে একটা স্বপ্ন দেখাইতা, তাইলে আমিও নিজের স্বপ্ন অন্যান্য সাহাবীদের মতো নবীজির কাছে বর্ণনা করে তাবির নিতে পারতাম।
আল্লাহ পাকের কুদরত, স্বপ্নে দেখতে দোয়া করতে করতে একদিন ওনার দোয়া কবুল হয়ে গেল। এবার উনি স্বপ্ন দেখলেন, হাদিস শরীফে আছে, স্বপ্নে উনি দেখতেছেন যে উনি এক জায়গায় আছেন আর ওইখানে দুইজন ফিরিস্তার আগমন হয়েছে। আকাশ থেকে একটি রশি জমিন বরাবর পড়েছে আর ফিরিস্তারা ওনাকে বলতেছে, ধরো এটা ধরো, ধইরা উপরের দিকে উঠতে থাকো। আর ওনার স্বপ্ন ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে। কিন্তু হাদিস শরীফে আছে, এই স্বপ্ন ইবনে ওমরের সাহস হইতেছে না আল্লাহর রাসূলের কাছে বলবে। নবীজি তো উস্তাদ, নবীর খাস ছাত্রদের তেরো জনের একজন, নবীজির কাছে নিজের এই স্বপ্ন বলবে, এই হিম্মত ওনার নাই। ছাত্ররা উস্তাদরে ভয় পায় বেশি। যেমন হযরত উমর স্বপ্নে দেখছে ঠিকই, কিন্তু উস্তাদের কাছে যায় স্বপ্ন বলার সাহস নেই। খেজুর বাগানে কাজ করে রাখাল সাহাবী, সে যায় বলতেছে সব। এজন্য আব্দুল্লাহ ইবনে যায়েদ বিন আব্দে রাব্বিহির নাম হাদিসের একমাত্র আজান বর্ণনার ক্ষেত্রে পাওয়া যায়, আর কোন মাসাইলের ভেতরে ওনার নাম নাই। তবে এমন চমকান চমকাইছেন যে এক স্বপ্ন দিয়ে তিনি পৃথিবীর সকল কিতাবে অংশগ্রহণ করেছেন। আজানে কামত পড়াইতে গেলে আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বিহির নাম লইতে হয়। তবে উনি অত বড় আলেম ছিলেন না, পক্ষান্তরে হযরত উমর কিন্তু অনেক বড় আলেম ছিলেন। হযরত উমরের ইলমি মাকাম কি? নবীজির কাছ থেকে হযরত উমর এত পরিমাণে ইলম হাসিল করেছেন, সিদ্দিক আকবরের পরেই সবচেয়ে বেশি ইলম অর্জনকারী হযরত উমর। আর হযরত উমরের মেজাজটাও ইলমি মেজাজ, এ কারণে হযরত উমরকে বলা হয় মেজাজে ওয়াহি। অর্থাৎ কোরআনে হাকিমের একুশ জায়গায় আয়াত নাজিল হয়েছে হযরত উমরের মত মতন। হযরত উমর যেটা চাইতেছিলেন আল্লাহ তাআলা জিবরাইলকে দিয়ে ওই রকম আয়াত জমিনে পাঠাইয়া দিছেন। এত বড় আলেম তিনিও কিন্তু আজান স্বপ্নে দেখছেন, কিন্তু উস্তাদের কাছে যে কথা বলার হিম্মত নাই। নবীজিকে যে যে বলবে আল্লাহর রাসূল, আমি স্বপ্নে দেখছি আজানের গ্যাঞ্জাম চলতেছে, কিভাবে নামাজে ডাকা হবে গ্যাঞ্জাম চলতেছে, আমি স্বপ্নে দেখছি, এটা বলার সাহস পাইতেছে না।
এই উমরেরই তো সন্তান আব্দুল্লাহ ইবনে উমর, তিনিও তো নবীজিকে ভয় পায়, এত বেশি ভয় পায় উস্তাদকে ছাত্র, যে নিজের দেখা স্বপ্ন এতদিন দোয়া করছে, আয় আল্লাহ আমার একটা স্বপ্ন দেখাও আমি যেন অন্যদের মতো তাবির শুনতে পারি। কিন্তু আজকে স্বপ্ন দেখার পরে সাহস হারায় গেছে, উস্তাদের কাছে যে স্বপ্ন বলবো কেমন? শেষ পর্যন্ত স্বপ্ন বর্ণনা করতে তিনি অক্ষমই হয়ে গেলেন। হাদিস শরীফে আছে, তিনি হযরত যায়নাবকে যা বললেন, যায়নাব আমি এই স্বপ্নে দেখছি, উম্মুল মুমিনিনকে যা বলতেছে, নবীজির কাছে এইটা বলার সাহস আমার নাই, আমি যা দেখছি বর্ণনা করার মতো জবানও আমার নাই, তুমি একটু আমার পক্ষ থেকে আমার স্বপ্নটা নবীজির কাছে বইলা আমার জন্য একটু তাবির লয়ে লয়ে তো নবীজি কি বলে। তো হযরত যায়নাব একদিন রাসূলকে বলতেছেন, ওগো সরকার, সাগরেদ আপনারে বড় ভয় পায়, নিজে দোয়া কালাম কইরা স্বপ্ন দেখছে, মোটে গেলে ঘুমায় কিছু দেখে না, দোয়া দরুদ কইরা একটা স্বপ্ন দেখছে, কিন্তু এইটাও আপনার কাছে বলার সাহস নাই, আমাকে বলার উকিল বানাইছে, আপনার কাছে স্বপ্ন বলতে বলেছে, আপনি কি একটু ব্যাখ্যা করবেন, তাবির দিবেন, কি দেখেছে বলো? আপনার ছাত্র আব্দুল্লাহ ইবনে ওমর দেখছে এক জায়গায় তিনি দাঁড়িয়ে আছে, দুইজন ফেরেশতার আগমন হয়েছে, আসমান থেকে একটি রশি জমিনে পড়েছে, ফেরেশতারা তাকে বলছে যাও রশি ধরে ধরে উপরে উঠা যাও। এই স্বপ্নটুকুন দেখার পরে ইবনে ওমরের ঘুম ভেঙে গেছে। আল্লাহর রাসূল স্বপ্নটা শুইনা হাইসা দিছেন। দুইটা শব্দ আল্লাহর রাসূল বলেছেন, একটা শব্দ বইলা বলে আব্দুল্লাহ ইবনে ওমর নি'মার রাজুল, সে আমার সাহাবীদের জামাতের ভিতরে উত্তম একজন মানুষ, তাই সে উত্তম একটা স্বপ্ন দেখেছে। দ্বিতীয় শব্দ বলেছেন, আহ যদি আব্দুল্লাহ ইবনে ওমর তাহাজ্জুদের নামাজটা পড়তো, যদি নিয়মিতভাবে যদি সে রাতের নামাজে অভ্যস্ত হইত কতই না ভালো হইতো। যদি আব্দুল্লাহ ইবনে উমর শুধু ইলম হাসিল করা নয়, তাহাজ্জুদের পাবন্দি যদি সে করত। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, নবীজি স্বপ্নের তাবির করার আগ পর্যন্ত রাতের নামাজের পাবন্দি আমার ভেতরে ছিল না, নিয়মিত তাহাজ্জুদের নামাজ আমি পড়ি নাই, কিন্তু আল্লাহর রাসূলের তাবিরের পরে আর কোনোদিন আমার তাহাজ্জুদ ছুটে নাই, আর কখনো রাতের নামাজ তিনি ছাড়েন নাই। তার মানে হলো রাতের গোলামি দিয়া, তাহাজ্জুদ দিয়া, নওয়াফিল বন্দিগির পাবন্দির মাধ্যমে ইবনে ওমরের তারাক্কি আল্লাহর রাসূল কামনা করতেছেন। শুধুই মাত্র ইলম হাসিলের মাধ্যমে আলেম নয়, সুন্দর কোরআন কারি হয়ে তেলাওয়াত করার মাধ্যমে নায়েবে নবী নয়, আন্তর্জাতিক হাফেজের পুরস্কার পাওয়ার ভেতরে একজন হাফিজুল কোরআনের সফলতা নয়, আল হাইয়াতুল উলিয়ায় উচ্চ মানের রেজাল্ট করে ডিগ্রি অর্জনের মাধ্যমে নায়াবতের চেয়ার নয়, মর্যাদার আসন নয়। মর্যাদার আসন একজন আলেমের তখন হয় যখন আলেমের ইলমের পাশাপাশি তার আমলের পাবন্দি হয়, তার ভেতরে যখন আমলের নূর পাওয়া যায়। এ কারণে আল্লাহর রাসূল স্বপ্নের তাবির করে বলতেছে না, যদি আব্দুল্লাহ ইবনে উমর রাতের নামাজটাও পড়তো। এই কারণে সাহাবায়ে কেরামের রাতের নামাজ নবীর রাতের মতন। খোদার কসম করে বলতে পারি, মাদারেসে কওমিয়ার ছাত্ররা, আলেমরা, তাদের রাত উলামায়ে হিন্দের রাতের মতন, আর উলামায়ে হিন্দের এক একটা রাত সাহাবায়ে কেরামের রাতের মতন। নেট জগতে রাত কাটায়া নিজের রাতের সময় নষ্ট করা নয়, কম্পিউটারের সামনে বসে রাত কাটায়া পাপের জগতে রাত কাটানো নয়। খোদার কসম, নুরুজ্জামান রহমাতুল্লাহ আলাইহির আজকের যে শান, মহজ একজন হাফেজে কোরআনের এ শান নয়, এ শান আকাবির হিসেবে রাতের গোলামির শান। তারা যেমন আলেম ছিলেন তেমন বা আমল ছিলেন। উলামায়ে আবাই ফাজিনি বিমিসলিহিম। আমাদের ওই সকল আকাবির যারা চলে গেছে কবরে, যাদের আলোচনা বসলেই আমাদের করতে হয়, তারা শুধু আলেম ছিলেন না, তারা আবেদে খাস আশিক ছিলেন। শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি মাল্টার দ্বীপের জেলখানার ভেতরে যখন বন্দী আছেন, সাথে আছেন একজন ছাত্র নুরুজ্জামান রহমতুল্লাহ আলাইহির আশিক ছাত্র, যেমন এনায়েতুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম, ওই রকম শাইখুল হিন্দকে যখন মাল্টার দ্বীপে জেলখানায় নিয়ে যাইতেছে, একজন আশিক ছাত্র জাহাজে উঠার জন্য সাগরের পানিতে ঝাঁপায় পড়েছে যে আমাকে আমার উস্তাদের সাথে যেতে দাও। তিনি হলেন আউলাদ রাসূল হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তিনি তো নবী বংশের ওই প্রদীপ যিনি ভারতবর্ষকে আলোকিত করেছেন। শাইখুল আরবি ওয়াল আজম, তিনি শুধুই মাত্র আজমকে নয় আরবকেও আলোকিত করেছেন। চল্লিশ বছর মদিনা শরীফে বুখারী শরীফের দর্স প্রদান করেছেন। আর যখনই হাদিস এসেছে তখন বলেছেন ক্বালা রাসূলুল্লাহ বলেন নাই, বলেছেন ক্বালা সাহিবুল কবরি হাদা, এই কবরে যিনি ঘুমিয়ে আছেন তার কথা তোমাদেরকে শোনাচ্ছি। এইভাবে বলে বলে হাদিস পড়াইছেন। নিজের উস্তাদের সাথে জেলখানায় যাওয়ার জন্য পানির ভেতরে ঝাঁপায়া পড়েছেন। ইংরেজ পুলিশরা বিপদে পড়ে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইকে শাইখুল হিন্দের সাথে জেলখানায় লয়ে গেছে। প্রচন্ড শীতের দিন, শাইখুল হিন্দ রাতের বেলায় আরাম করতেন একটি অংশ, কিন্তু ওই যে শেষ রজনী যখন হয়ে যেত বিছানা ছেড়ে দাঁড়িয়ে যেতেন, জেলখানার ভেতরে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। উস্তাদ জিয়ে গরম পানি তাহাজ্জুদের সময় যেন পায়, ঠান্ডা পানি দিয়ে যেন উস্তাদের ওযু করতে না হয়, শাগরেদ হিসাবে হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি বোতলের ভেতরে পানি প্রবেশ করায় সেই পানি নিজের পেটের ভেতরে উরুর ভেতরে জড়িয়ে ধরে রেখে নিজের দেহের রক্তের তাপমাত্রা দিয়ে পানিটাকে গরম তো করা যাবে না, কিন্তু তীব্র ঠান্ডার আক্রমণ থেকে উস্তাদকে বাঁচানোর জন্য সারা রাত না ঘুমায়া পানির বোতল কোলে করে কাটায় দিতেন জেলখানার ভিতরে। ওনারা তো উস্তাদের হক আদায় করেছেন।
আমি তো আমার উস্তাদের হক আদায় করতে পারি না, কিন্তু হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি শেষ রজনীতে উস্তাদকে তাহাজ্জুদের পানি দেওয়ার জন্য ঠান্ডা পানিকে বুকের ভিতরে, পেটের ভিতরে দেহের রক্তের গরম দিয়ে গরম করার চেষ্টা জেলখানার ভেতরে বসে বসে করতেন। অপর দিক দিয়ে জালেমরা নির্ধারিত কোনো অপরাধ পাচ্ছে না বিদায় ফাঁসির রশিতে তো ঝুলাইবার দিতে ঝুলাইতে পারতেছে না। আজব কাহিনী মাল্টার জেলখানায় ঘটেছে। মাল্টার ইতিহাস পড়লে পাওয়া যায়, হযরত শাইখুল হিন্দ যখন রাতের বেলায় তাহাজ্জুদে দাঁড়াইতেন, ওই সময় পেছন দিক দিয়ে এসে ওরা বিষধর গোখরো সাপ জেলখানার ভিতরে ছেড়ে দিত। এজন্য স্যার তো অপরাধ নিশ্চিত করতে পারি নাই, ফাঁসি দিয়ে তো মারা সম্ভব নয়, কমাস কম সাপের কামড় দিয়ে মাইরা ফেলি। শাইখুল হিন্দকে সাপের কামড় দিয়ে মারার জন্য চেষ্টা করেছে। হযরত মাদানী আর শাইখুল হিন্দ একদিন বসে রয়েছে, তাহাজ্জুদ পড়েছে, জিকিরের সবক আদায় করবে বসেছে। এমন সময় হযরত মাদানী দেখেন যে জেলখানার ঘরের কোনার ভেতরে একটা ফনা ধরা সাপ, সাপটা ওনাদের দিকে তাকায় রইছে। হযরত মাদানী ভয় পেয়ে গেছেন, না জানি বিষধর সাপ এখন আক্রমণ করবে। উস্তাদ কি ফিসফিস আওয়াজ বলে, উস্তাদ জি দেখেন ভেতরে কিন্তু আজদাহা দেখা যায়, সাপ দেখা যায়। আশ্চর্য, শাইখুল হিন্দ বলে, হুসাইন আহমদ তাকে তার কাজ করতে দাও, আসো আমরা আমাদের কাজ করি, আর ওকে ওর কাজ করতে দাও, আসো এখন আমাদের মামলাতের সময় জিকির করা, আসো আমরা বারো তসবির জিকির করি। নামাজ শেষে যখন জেলখানায় জিকির করতেছেন, তো মুয়াররিখিন লেখে বিষধর সাপটাও কেবলামুখী হয়ে জিকির করা শুরু করেছে, তাদের জিকিরের প্রভাব সাপের উপরে পড়ে গেছে। তারা হলো আমাদের পিতা, তারা হলো আমাদের মাশায়েখিন। আমরা আমাদের মাশায়েখিনদের আলোচনার জন্য করতে বসে এজন্য আমরা আমাদের আকাবিরদের স্মরণ সভা করি যে তাদের যে সকল মাহাসিন গুলো আছে, উযকুরু মাহাসিনা মাউতাকুম, আকাবিরদের সুন্দর সুন্দর গুণগুলোকে যেন জাতির কানে পৌঁছে দেওয়া যায়। আজ তো ক্ষমতার চেয়ার আর অর্থের চেয়ার, এইটা নেওয়ার জন্য প্রতিযোগিতার আমল চলছে। আমাদের আকাবিরদের কাছে ক্ষমতার মসনদ, চেয়ারম্যানের মসনদ, এমপির মসনদ, অথবা আমাদের আকাবিরদের কাছে রাজত্বের মসনদের চাইতে অনেক বেশি দামি মসনদ ছিল রাতের বেলার মুসাল্লার মসনদ আর তাদের ইলম চর্চার হাদিসের মসনদ অনেক বেশি মূল্যবান ছিল, অনেক বেশি মূল্যবান ছিল। আজকে হলো মুহতামিমের মসনদের দাম, সভাপতির মসনদের দাম। সভাপতির মসনদের মূল্যায়ন করতে গিয়ে অন্যায় পদক্ষেপ গ্রহণ করতে রাজি, আর মুহতামিমের মসনদকে দখল করার জন্য একে অপরকে আক্রমণ করতে রাজি। এটা হলো বর্তমান আমল। একটা সময় ছিল আমাদের বাপ দাদারা রাতের বেলায় জায়নামাজের মসনদকে দখল করার জন্য মেহনত করেছেন। লম্বা কথা আমি বলতে চাই না। কোরআনের আমানত যাদের কাছে আছে এরা জমিনের শ্রেষ্ঠ কাফেলা, কারণ কোরআন জমিনের শ্রেষ্ঠ আমানত। আর কোরআনের সাথে যাদের সম্পর্ক আছে তারা হবে জান্নাতি, কারণ কোরআন করবে শাফাআত। তবে কোরআনওয়ালাদের কাছে দুনিয়ার অথবা দুনিয়ার মসনদের মূল্যের চাইতে ইলমের মসনদ, আমলের মসনদের মূল্য বেশি হওয়া চাই। আমাদের আকাবিরদের রং হলো তাদের কাছে ইলমের মসনদ, আমলের মসনদের মূল্য বেশি। এই কারণেই হাজারো গুণে গুণী হওয়ার পরেও নুরুজ্জামান রহমতুল্লাহ আলাইহি হরষপুর গ্রামে জিন্দেগি কাটায় দিছে কোরআনের মসনদে বসে বসে, শহরমুখী হইতে পারে নাই। যেই শব্দটা উচ্চারণের মাধ্যমে আজকের আলোচনা আমি শেষ করতে চাই, বেশি কিছু বলতে চাই না। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে নেনোয়ার বাদশাহ, ওনাকে নিমরোজের বাদশাহ এসে বলল, পাশের রাজত্বের নাম নিমরোজ, নিমরোজের রাজা এসে বলল আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে, হযরত আপনি তো বড় ওলি, বড় আলেম, আমি নিমরোজের বাদশাহ, আমি আপনার কাছে তওবা করেছি, আমি নিমরোজের বাদশাহীটা আপনাকে হাদিয়া দিতে চাই অথবা গিফট করতে চাই, এটা কি আপনি নেবেন?
আপনাকে গিফট করতে চাই,
এটাকে আমি আপনাকে তোহফা হিসাবে দিয়ে দিতে চাই।
দিয়ে দিতে চাই।
একটা দেশের নাম নিমরোজ।
নিমরোজ,
নিমরোজ শব্দের অর্থ হলো দিনের মধ্যখান।
মধ্যখান,
দেশের নাম শাব্দিক অর্থ দিনের মাঝখান, নিমরোজ।
নিমরোজ
বাদশাহ বলে নিমরোজের রাজত্বটা ওহে আব্দুল কাদের জিলানী আপনাকে আমি হাদিয়া হিসাবে তোহফা হিসাবে দিতে চাই, এটা মেহেরবানি করে কি গ্রহণ করবেন? এই কথা বলার সাথে সাথে বড় পীর আব্দুল কাদের জিলানীর কপাল লাল হয়ে গেছে।
সাথে সাথে লাল হয়ে গেছে।
উনি বাদশার দিকে তাকিয়ে বললেন, তোমার এই নিমরোজের রাজত্বের চাইতে আমার কাছে নিমরাতের রাজত্ব যেটা আছে তাহাজ্জুদের আর ইবাদতের রাতের মাঝখানের রাজত্ব, ওই ইবাদতের মসনদের পাওয়ার মূল্য আমি আব্দুল কাদের জিলানীর কাছে তোমার এমন নিমরোজের রাজত্বের লাখ রাজত্বের চাইতে বেশি দামি।
তাকিয়ে বললেন, চাইতে কাছে বেশি দাম যাবে।
যাবে যারা হবে মুফতি নুরুজ্জামান রহমাতুল্লাহ আলাইহির মতন, যারা হবে মুফতি নুরুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির মতন, যারা হবে উস্তাদুল হুফাজ নুরুজ্জামান রহমাতুল্লাহ আলাইহির মতন, যারা হবে সিরাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহির মতন, যারা হবে ফখরে বাঙ্গালের মতন, যারা হবে হাফিজি পীরজি শামসুল হক ফরিদপুরীর মতন, যারা হবে আল্লামা শামসুল হক ফরিদপুরীর মতন, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের মতন, শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফির মতন, নুরুদ্দিন গওহরপুরী রহমাতুল্লাহ আলাইহির মতন, যারা ইলমের রাজত্ব করবে আর রাতের বেলা ইবাদতের রাজত্ব করবে, দুনিয়ার রাজা বাদশারা টাকা দিয়ে সব কিনতে পারবা, মৌলবীর গর্দান কিনতে পারবা না, মৌলবীর গর্দান কেনা যাবে না। সুতরাং এই মৌলবী যারা বিক্রি হবে না, এদেরকে যারা গঠন করেন তারা হলেন উস্তাদুল হুফাজ নুরুজ্জামানের মতো বড় ব্যক্তিত্ব আকাবির যারা, তারা হলো এই জাতির সম্পদ।
তারা হলেন মতো যারা জাতির সম্পদ
উস্তাদুল হুফাজ নুরুজ্জামান রহমতুল্লাহ আলাইহির বিদায়ের মাধ্যমে একজন মানুষ গড়ার কারিগর বিদায় নিয়েছে, যে তার ছাত্রদেরকে রাতের বেলার ইবাদতের রাজত্ব শিখাইছে আর পড়াশোনার মাধ্যমে ইলমি মসনদের শান শওকত এটা নিজের সন্তান নিজের ছাত্রদেরকে বুঝাইছে।
মাধ্যমে নিয়েছে, শিখাইছে, আর প্রশ্নদের তাদেরকে বুঝায়।
এই মজলিস থেকে দোয়া করি, আল্লাহ তাআলা এই আকাবিরকে উত্তম জাযা, উত্তম মর্যাদা দান করুন।
দোয়া করি আল্লাহ তাআলা এই আকাবির দান করুন।
আর হাল সময়ে যে সকল আকাবিররা জীবিত রয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে যেন আমাদের থেকে উঠায় নিয়ে না যান, তাদের হায়াতকে আল্লাহ তাআলা যেন কোরআনের ইজ্জতের স্বার্থে, দ্বীনের ইজ্জতের স্বার্থে, আল্লাহর আমানত, আল্লাহর আমানতকে সংরক্ষণের স্বার্থে আল্লাহ তাআলা ওই সকল মুরব্বীদের হায়াত বাড়ায় দেন।
আর হাল সময়ে রয়েছে, তাআলা তাদেরকে যেন আমাদের নিয়ে না তাআলা যেন কোরআনের ইজ্জতের স্বার্থে, দ্বীনের ইজ্জতের স্বার্থে, আমানত, আমানতকে স্বার্থে।
আমিন।